আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউনিভার্স কম্পিউটারের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে প্রথম দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে যখনই আমরা নিউ ভিডিও পাবলিশ করব আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা লেটেস্ট মডেলগুলো সম্পর্কে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমাদের প্রতিটি ডিভাইসের সাথেই থাকে ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আর প্রতিটি ডিভাইসের সাথে গিফট হিসেবে থাকবে একটি করে ব্যাগ, মাউস, চার্জার একেবারেই ফ্রি। আর প্রতিষ্ঠানে কিন্তু বরাবর মতো ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে তারা চাইলে এই ফেসিলিটিটি গ্রহণ করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন আজকে যে সকল laptop আমাদের স্টকে রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটা ধারণা নেই। ভিডিও শুরু করার আগে একটি কথা, ইউজ প্রোডাক্টের প্রাইস ইন্টারনাল এবং এক্সটার্নাল কন্ডিশনের উপরে ডিপেন্ড করে থাকে। আমাদের সাথে যারা দীর্ঘ অনেক বছর যাবৎ কানেক্টেড আছেন তারা জানেন যে আমরা চেষ্টা করি একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর সে কারণে প্রাইজেরও একটা তারতম্য থাকতে পারে। তো এই কন্ডিশনের ভিত্তি করে কিন্তু প্রাইজেরও তারতম্য হয়ে থাকে। তো প্রথমে আমরা লেনোভোর একটি laptop নিয়ে কথা বলবো। অনেকে বলে থাকেন যে রেজাউল ভাই গরিব মানুষ, অনেক কষ্টে জমানো টাকা, এমন একটা ডিভাইস প্রয়োজন যেটা প্রাইস হবে অল্প বাট লং টাইম ইউজ করা যাবে। তো তাদের জন্য আমরা কিছু মডেল সবসময় রাখার চেষ্টা করি যেগুলো লং টাইম ইউজ করা যায় বাট মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে যে মডেলটি আমরা রেখেছি আপনাদের জন্য এটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি laptop, লেনোভোর থিঙ্কপ্যাড সিরিজের একটি laptop, যার মডেল হচ্ছে Yoga eleven E, Yoga eleven E. এতে ডুয়াল কোরের সেভেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে এবং এইট জিবি র্যাম রয়েছে। Display size eleven point six, battery backup মোটামুটি এগুলো দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যায়। স্পেশালিটির মধ্যে এখানে টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, পাশাপাশি এই ডিভাইসটি কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এইভাবে ট্যাব মোডে ইউজ করা যাবে। তো যারা আসলে laptop এবং ট্যাব এই দুটোর ফেসিলিটি চান, আপনাদের পছন্দ লিস্টে কিন্তু এই ডিভাইসটি রেখে দিতে পারেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়। সতেরো হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। তো এই ডিভাইসটি কী ধরনের কাজ করা যাবে? যারা Microsoft Word, Excel, PowerPoint use করে বিভিন্ন ধরনের অফিসিয়াল কাজগুলো করতে চান, আপনারা খুব চমৎকারভাবে আপনাদের কাজগুলো করে নিতে পারবেন। এছাড়াও C P A marketing, affiliate marketing, online marketing সহ ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো ধরনের কাজ এই ডিভাইসটি দিয়ে আপনারা করে নিতে পারবেন। নেক্সট আমরা যে laptop এর কথা, যার মডেল হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের six four zero G two, six four zero G two. এতে কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর রয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে, eight G B D D R four RAM রয়েছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। এবং এই ডিভাইসটিতে কিন্তু ফোর জিবি গ্রাফিক্সও রয়েছে। এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি থাউজেন্ড টাকায়। বিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে।
কিছু ইনফরমেশন, যে সকল ডিভাইসে এইট জিবি র্যাম থাকবে ওই সকল ডিভাইসে কিন্তু ফোর জিবি গ্রাফিক্স থাকবে, আর যে সকল ডিভাইসে ষোলো জিবি র্যাম থাকবে এইট জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট গ্রাফিক্স কিন্তু অ্যাভেলেবেল থাকে। ওকে, নেক্সট আমরা ডেলের মধ্যে যে সকল পপুলার মডেল রয়েছে এর মধ্যে অন্যতম একটি মডেল ডেলের Latitude E seven four five zero seven four five zero. এটা ডেলের একটা বিজনেস সিরিজের laptop. এতে কোর I সেভেনের ফিফথ জেনারেশন প্রসেসর রয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে, এইট জিবি র্যাম রয়েছে, display size fourteen inch, battery backup এটার দুই তিন ঘন্টা ইজিলি আপনারা পেয়ে যাবেন। যারা graphic design, web design, video editing, প্রোগ্রামিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন, আপনাদের শেখা এবং মিড লেভেলের কাজগুলো এই ডিভাইসটি দিয়ে আপনারা খুবই চমৎকারভাবে করতে পারবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকা হলে এটি কালেক্ট করা যাবে। নেক্সট আমরা অনেকে জাপানি laptop চেয়ে থাকেন, জাপানি laptop গুলোর লংজিভিটি একটু বেটার হয়ে থাকে আর সার্ভিসও মোটামুটি অনেক ভালো হয়ে থাকে অন্যান্য ডিভাইসের তুলনায়। তো যে laptop যে laptop টা আমার হাতে রয়েছে এটি এইচপির প্রোবুক সিরিজের four three zero G five. এটি কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে, eight G B D D R four RAM রয়েছে, display size thirteen point three, battery backup মোটামুটি দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। একেবারে স্লিম এবং লাইট ওয়েটের মধ্যে ডিভাইসটি, আর জাপানি টেকনোলজি হওয়ার কারণে আশা করি এটা লং টাইম ইউজ করা যাবে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশ কিছু মডেল দেখার চেষ্টা করবো, এই জন্য আমি একটু দ্রুত শুধু প্রাইস এবং মডেল কনফিগারেশন বলে দিচ্ছি। বিস্তারিত জানার প্রয়োজন পড়লে আমাদের অনলাইনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। অনেকে চান যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে বা আন্ডার থার্টি একটা স্লিম laptop, তো তাদের জন্য অনেকগুলো মডেলে আমরা দেখাচ্ছি। তো এখন যে laptop টা হাতে নিয়েছি এই মডেলটা খুবই চমৎকার একটি ডিভাইস। এটা ওয়ার্ল্ডের মধ্যে মোটামুটি সবচেয়ে থিনেস্ট laptop বলা হয় থাকে এই মডেলটিকে। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের এক্স ওয়ান কার্বন, একেবারে পাতলা এবং স্মার্ট একটি ডিভাইস এবং লাইট ওয়েটের মধ্যে এটি তৈরি করা হয়েছে। এতে প্রসেসর হিসেবে ইউজ করেছে কোর I ফাইভের six generation processor, two fifty six M dot two S S D এবং eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup দু তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। একদম লাইট ওয়েটের মধ্যে এই ডিভাইসটি যারা পারচেস করতে চান ইউনিভার্সে চলে আসতে পারবেন। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকায়। পঁচিশ হাজার টাকা হলে এই ডিভাইসটি ইউনিভার্স থেকে কালেক্ট কালেক্ট করা যাবে। যারা graphic design, web design, video editing এর কাজগুলো করতে চান, অনেকেই বিগ ডিসপ্লে laptop চেয়ে থাকেন, পাশাপাশি যদি এটা আবার জাপানি ব্র্যান্ডের হয়, জাপানি টেকনোলজি হয়, তাহলে তো আরও অনেক ভালো হয়। তো এরকম একটি ডিভাইস আমার হাতে রয়েছে, যার মডেল হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের Four five zero G five, এতে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর রয়েছে, টু ফিফটি সিক্স এসএসডি রয়েছে, eight G B D D R four RAM রয়েছে, display size fifteen point six, battery backup এটারও দুই ঘন্টার উপরে পাওয়া যাবে। এই জাপানি টেকনোলজির এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড টাকায়। ছাব্বিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। আচ্ছা, জাপানি টেকনোলজির আমরা আরও একটি ডিভাইস দেখব, যে মডেলটি আমার হাতে রয়েছে four three zero G six, H P ProBook সিরিজের কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। একেবারে স্লিম করে ডিভাইসটি তৈরি করা হয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। নেক্সট আমরা যাদের ডেল পছন্দ, ডেলের কিছু কিছু মডেল আছে মোটামুটি খুবই রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, লং টাইম ইউজ করা যায়, এরকম একটি ডিভাইস ডেলের ল্যাটিটিউড সিরিজের five four double zero E five four double zero, core i ফাইভের eight gen processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch. এটারও ব্যাটারি ব্যাকআপ দুই তিন ঘন্টা আপনারা ইজিলি পেয়ে যাবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকায়। সাতাশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা লেনোভোর মধ্যে আরেকটি চমৎকার একটি মডেল দেখবো, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের একটি ডিভাইস, যার মডেল হচ্ছে এল থ্রি এইট জিরো। একেবারে metal body, metallic colour, slim এবং খুবই স্মার্ট একটি ডিভাইস। প্রসেসর হিসেবে এখানে কোর I ফাইভের এইট জেন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, battery backup দু তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। খুবই চমৎকার এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকায়। টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। কিছু ইনফরমেশন, যে সকল ডিভাইস এইট জেনের যে প্রসেসরগুলো রয়েছে, এইট জেনের প্রসেসর কিন্তু আপনারা প্রসেসরের কার্যক্ষমতা দ্বিগুণ হয়ে যায়। এটাতে ফোর কোর এইট থ্রেড থাকার কারণে, এইট কোর এবং সিক্স এমবি ক্যাশ থাকার কারণে মোটামুটি আপনারা ফটোশপ, ইলাস্ট্রেটর, অটোক্যাড সহ যে সকল সফটওয়্যার রয়েছে এগুলো লেটেস্ট ভার্সনগুলো কিন্তু খুব ইজিলি রান করাতে পারবেন। ওকে, নেক্সট আমরা লেনোভোর মধ্যে আরেকটি চমৎকার ডিভাইস দেখবো, যে মডেলটি আমার হাতে রয়েছে X three eight zero Yoga, ইয়োগার x three eight zero. এতেও কোর I ফাইভের এইট জেন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size thirteen point three, battery backup দু তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। স্পেশালিটির মধ্যে touch screen I P S display use করা হয়েছে এবং এটি থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে কিন্তু ট্যাব মোডে ইউজ করার সুবিধা রয়েছে। তো laptop এবং ট্যাব এই দুটো ফেসিলিটি যাদের প্রয়োজন আপনাদের পছন্দ লিস্টে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। এটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে।
নেক্সট লেনোভোর মধ্যে আরও একটি popular model T four nine zero S, core i ফাইভের eight generation processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch. এটারও ব্যাটারি ব্যাকআপ আপনার দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়। তো ভিউয়ার্স, আজকে আমরা বেশ কিছু মডেল দেখবো, এই কারণে শুধুমাত্র প্রাইস এবং কনফিগারেশন বলে দিচ্ছি। বিস্তৃতভাবে জানার জন্য কিন্তু অবশ্যই ফোন নম্বরে কন্ট্যাক্ট করলে জেনে নিতে পারবেন। নেক্সট আমরা দেখব এইচপির মধ্যে যে সকল পপুলার যে সকল পপুলার সিরিজ রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে জেডবুক সিরিজ। আমার হাতে জেডবুকের একটি laptop রয়েছে fourteen U G five, core i ফাইভের seven gen processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও কিন্তু দুই ঘন্টা প্লাস পাওয়া যাবে। এটিও আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র থার্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, অর্থাৎ ত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, যে সকল laptop এ এইট জিবি র্যাম থাকবে, আবারও বলে দিচ্ছি, ফোর জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, ষোলো জিবি থাকলে এইট জিবি গ্রাফিক্স পাওয়া যাবে, অর্থাৎ র্যামের ফিফটি পার্সেন্ট কিন্তু গ্রাফিক্স অ্যাভেলেবেল থাকে। নেক্সট আমরা ডেলের মধ্যে চমৎকার একটি মডেল দেখব। ডেলের ল্যাটিটিউড সিরিজের double three nine zero, double three nine zero, core i ফাইভের eight gen processor, two fifty six M dot two S S D রয়েছে, eight G B D D R four RAM রয়েছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি, স্পেশালিটির মধ্যে টাচ স্ক্রিন আইপিএস ডিসপ্লে করা হয়েছে। এই ডিভাইসটাও কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এভাবে ট্যাব মোডে ইউজ করার সুবিধা রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। নেক্সট আমরা অনেকে আছেন যারা রাইজেন প্রসেসরের laptop চেয়ে থাকেন, অর্থাৎ এএমডি প্রসেসর চেয়ে থাকেন, তাদের জন্য কিছু মডেল আমরা রেখেছি আমাদের স্টকে। যে laptop টি হাতে রয়েছে এইচপি এলিটবুক সিরিজের seven four five G five, এতে রাইজেন সেভেনের প্রসেসর ইউজ করা হয়েছে, যার মডেল হচ্ছে two seven double zero U, two seven double zero U. এতে two fifty six M two S S D, eight G B D D R four RAM আছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি। এতে কিন্তু ডুয়াল গ্রাফিক্স রয়েছে, অর্থাৎ নর্মালি যেটা হয় laptop এ একটা সিঙ্গেল গ্রাফিক্স থাকে প্রায় সব laptop এই, আর কিছু কিছু ডিভাইসে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, অর্থাৎ ডুয়াল গ্রাফিক্সের সাথে থাকে, অর্থাৎ দুটো গ্রাফিক্স থাকে, ডেডিকেটেড এবং শেয়ার্ড। তো এখানে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও রয়েছে, পাশাপাশি শেয়ার্ড গ্রাফিক্সও রয়েছে। তো এই ফেসিলিটি কিন্তু ডিভাইসটিতে আপনারা পেয়ে যাবেন। এটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। নেক্সট অনেকের রিকোয়ারমেন্ট থাকে বা পছন্দের লিস্টে থাকে এইচপি জেডবুক সিরিজের laptop. আমার হাতে যেটি রয়েছে এইচপি জেডবুক সিরিজের fourteen U G five, core i ফাইভের eight gen processor, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও দু তিন ঘন্টা পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে করা হয়েছে। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে, অবশ্যই এখানে ষোলো G B RAM, two fifty six M two S S D রয়েছে। তো ষোলো G B RAM, two fifty six M two S S D দিয়ে এটি আমরা ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
নেক্সট আমরা, ভিডিওটা অনেক লম্বা হবে, ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। এরপরে আমরা যে মডেলটি দেখবো eight four zero G six, core i সেভেনের eight gen processor, two fifty six M dot two S S D, eight G B RAM, display size fourteen inch, battery backup এটা আমরা দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। র্যাম অবশ্য রয়েছে এখানে sixteen G B, sixteen G B RAM দিয়ে two fifty six M dot two S S D, এটি ইউনিভার্স থেকে দিচ্ছি মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা, অর্থাৎ সাঁত্রিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা এএমডি রাইজেনের মধ্যে আরও একটি laptop দেখব, যে laptop টা হাতে রয়েছে এইচপির প্রোবুক সিরিজের four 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 five G seven, four four five G seven core i. এতে অবশ্য আপনারা রাইজেন ফাইভের প্রসেসর পেয়ে যাবেন, যার মডেল হচ্ছে four five double zero U, two fifty six M dot two S S D এবং এইট জিবি ডিডিআর ফোর র্যামও রয়েছে, ডিসপ্লে সাইজ ফোরটিন ইঞ্চি। এই ডিভাইসটা আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সাঁত্রিশ হাজার টাকায়। নেক্সট আমরা রাইজেনের মধ্যে আরও একটি প্রোডাক্ট দেখব, যার মডেল হচ্ছে এইচপির এলিটবুক সিরিজের eight four five G seven. এতে রাইজেন সেভেনের প্রসেসর রয়েছে, যার মডেল হচ্ছে four seven five zero U. এতে two fifty six M dot two S S D এবং সিক্সটিন জিবি র্যাম রয়েছে, display size fourteen inch, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি আপনারা পেয়ে যাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আমাদের স্টকে রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি ফোর হান্ড্রেড টাকায়, চুয়াল্লিশ হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। নেক্সট আমরা লেনোভোর মধ্যে আরেকটি পপুলার মডেলের laptop দেখবো, যার মডেল হচ্ছে ই ফোরটিন ই ফোরটিন। এতে কোর I ফাইভের টেন জেন প্রসেসর রয়েছে, two fifty six M dot two S S D, eight G B D D R four RAM, display size fourteen inch, battery backup এটারও আপনার দু তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকায়, ছেচল্লিশ হাজার টাকা হচ্ছে ইউনিভার্স থেকে কালেক্ট করা যাবে। এরপরে আমরা আর কয়েকটা ডিভাইস দেখব। যে laptop টি আমি হাতে নিয়েছি এইচপির এলিটবুক সিরিজের eight three zero G seven, eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর রয়েছে, two fifty six, five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি র্যাম রয়েছে, display size thirteen point three, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পাওয়া যাবে। টাচ স্ক্রিনে আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে, আবার কিন্তু থ্রি সিক্সটি কনভার্টেবল, চাইলে এভাবে ট্যাব মোডও ইউজ করার সুবিধা রয়েছে। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র forty six thousand five hundred, অর্থাৎ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। যারা slim, smart and stylish device চান, যে এই ফিচারগুলো সবগুলোই থাকতে হবে, আপনাদের পছন্দ লিস্টে এই ডিভাইসটি আপনারা রেখে দিতে পারবেন। নেক্সট আমরা অনেকেই ডেডিকেটেড গ্রাফিক্স যুক্ত laptop চেয়ে থাকেন, তাদের জন্য কিছু কালেকশন আমরা রাখার চেষ্টা করি সবসময়। যে মডেলটা আমি হাতে নিয়েছি এইচপির এলিট বুকস জেড বুক সিরিজের fifteen U G five, core i সেভেনের এইট জেনারেশন প্রসেসর রয়েছে, five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি র্যাম রয়েছে, display size fifteen point six এবং টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। স্পেশালিটির মধ্যে এখানে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, যার মডেল হচ্ছে W X three one double zero, A M D রেডিওনের graphics এটি।
আর ষোলো জিবি র্যাম থাকার কারণে এখানে কিন্তু আরও eight G B graphics, total ten G B graphics রয়েছে। স্পেশালি যারা গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, আপনারা আপনাদের পছন্দ লিস্টে ডিভাইসটি রেখে দিতে পারেন। তো এই laptop টি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকায়। ছাপ্পান্ন হাজার টাকা হলে এটি ইউনিভার্স কম্পিউটার থেকে কালেক্ট করা যাবে। এরপরে আমরা আরও একটা মডেল দেখাবো। যে laptop টি আমি হাতে নিয়েছি এটি হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের একটি laptop, যাকে ম্যাকবুকের সাথে কম্পেয়ার করা হয়। এতটাই চমৎকার ভাবে ডিভাইসটি তৈরি করা হয়েছে, যতটা না স্লিম এর চেয়ে বেশি সুন্দর এবং খুবই স্মার্ট এই ডিভাইসটি। এতে অবশ্য মডেল যদি বলি, X P S thirteen seven three nine zero এটার মডেল। এতে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, five twelve G B N V M E S S D এবং সিক্সটিন জিবি র্যাম রয়েছে। Display size thirteen point three, battery backup এটারও দুই তিন ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। আরও স্পেশালিটির মধ্যে এখানে টাচ স্ক্রিনের আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং four K resolution display use করা হয়েছে। ফোর কে রেজলিউশন হওয়ার কারণে এই ডিভাইসটিতে আপনারা যে কোনো ফটো বা ভিডিও একদম নিট অ্যান্ড ক্লিন দেখতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কালার আপনারা পেয়ে যাবেন। তো এই ডিভাইসটি আমরা ইউনিভার্স কম্পিউটার থেকে দিচ্ছি মাত্র সিক্সটি টু থাউজেন্ড টাকায়। বাষট্টি হাজার টাকা হলে এটি ইউনিভার্স থেকে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। যদি কোনো মডেল আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন চাইলে আমাদের শোরুম ভিজিট করার সুযোগ রয়েছে। আর এছাড়াও চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে laptop গুলো আপনাদের কাছে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনার দিয়ে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিজস্ব গন্তব্যে পৌঁছলে সেখান থেকে কালেক্ট করার সুযোগ পাবেন। তো আজকে পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং ভালো রাখুন। আসসালামু আলাইকুম।